উনি চার দিন পরে ওনার কী আশা জাগলেন জানি নেই, হঠাৎ করে ইউটিউবে বসে নিয়ে আপনার সেই কেমন কেমন ইউটিউবটা করেছে আপনারা দেখিয়ে নেবেন, সবাই সবাই তো দেখিয়েছে ওটা, আমি কি বলবো নতুন করে। তো আমরা দুটো
মানে কনফার্মই করে দেওয়া হলো ওকে একান্নটা, মানে আরও একটা একান্ন থাকলো, দুটো একান্ন ছিল তো ওইটা মানে তিনটে একান্ন হইলো, তো চাঁদড়ারই কাটা থাকবে।
হ্যাঁ, তিনটে চাঁদড়াই কাড়া থেকে।
দুটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নের মধ্যে নাম আছে দুটো আই কাড়ার ব্যাপারে, পানু সিং শত্রুঘ্ন মাহাতো মহাশয়, দুজনাই কাড়া লাগাই গেছে এইখান থেকে।
হুম
ওই একুশে ভাদ্রই হবে, ওনার কাড়াকে আমরা একান্ন হাজার টাকা প্রাইজও থাকবে কি কাড়াই, ওনাকে আমরা কনফার্ম করলাম, উনি যেন কাড়াটা নিয়ে আসেন।
হুম হুম। নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে যে জায়গায় উপস্থিত হয়েছে দেখতে পাচ্ছেন সেই সুনামধন্য কাড়া মালিকের বাড়িতে। তো ওনাদের আজকে আপডেট আপনাদের কাছে আমি তুলে ধরবো। তো বলছি নমস্কার, তো বলুন এখন বর্তমানে কেমন আছে, আপনার নাম পরিচয়টা?
নমস্কার, এখন ঠিকই আছে। আমার নাম অজয় সরকার, গ্রাম চাঁদড়া, পোস্ট চাঁদড়া, থানা কেনা, জেলা পুরুলিয়া।
হুম। তো আজকের এই যে ভিডিওটা, ভিডিওটা মানে কি নিয়ে হচ্ছে?
ভিডিওটা হয়েছে তোমার একটা তপনবাবু একটা ভিডিও ছাড়িয়েছে যে ওকে মানে জড় না দেওয়ার জন্যে।
হুম হুম
তো দেখুন, সব কাড়াকে তো জড় দেওয়া যেতে পারে নাই, একটাকে দেওয়া যায়।
হুম হুম
কিন্তু আমাদের কমিটি চয়েস করেছিল তোমার ওই ইয়াকে কি বলে নিরঞ্জনকে, ওই জন্য ওকে কনফার্ম দেওয়া হয়েছিল।
নিরঞ্জন।
কিন্তু ও দাদা একটা একটা ইউটিউব ছাড়ে,
হুম
মানে ইউটিউবটাও সেরকম ওটার বলছি না আর কি।
হ্যাঁ, বৃত্তান্ত কথা যাচ্ছেন না।
হ্যাঁ, আরও মানে পেছনে কোথায় যাচ্ছি নি। তো ও দাদা যদি মানে আমাদের একটা আর একটা কাড়া বাড়ছে একান্নর, ও দাদাই যদি মানে কনফার্মই করে দেওয়া হলো ওকে একান্নটা, মানে আরও একটা একান্ন থাকলো, দুটো একান্ন ছিল তো ওইটা মানে তিনটে একান্ন হইলো, তো চাঁদড়ারই কাটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটে চাঁদড়াই কাড়া থেকে। আর তাও
জোহার, জয় গরম, জয় মানভূম। সর্বপ্রথম আমি মূলমান্তা মূলখুটি অজিত প্রসাদ মাহাতোকে প্রণাম জানাই, তারপর আমার বক্তব্য আমি শুরু করছি। এবার বলুন।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম নিবারণ মাহাতো, বাবার নাম সুবোধ মাহাতো, গ্রাম চাঁদড়া, পোস্ট অফিস চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে এই যে বললো কথাটাই নি না, যে যেটা আপনারা বললেন যে আরেকটা একান্ন বাড়ছে, সেখানে ওনাকে জোড়াটা কনফার্ম করে দেওয়া হয়েছে।
হুম
তো উনি তো এবার ওনার বক্তব্য রাখবে যে আমি কাড়াটার সঙ্গে আধার কার্ড দিই, তাহলে আমি অন্য কাড়ার সঙ্গে কনফার্মটা করবো কেন?
দেখুন, বিষয়টা হলো যখন একটা একটা কার্ডের সাথে কনফার্ম হয়ে গেছে, তাহলে এই এই ক্ষেত্রে তো ওই কার্ডটার সঙ্গে আর হবে নাই, হবে কি বলুন?
হুম না না না, সেটা ঠিক।
বা উনি তো বলছেন তো পুরা চাঁদড়াটাই, যে পুরা চাঁদড়ার ব্যাপার যখন উনি বলছেন তখন ওনাকে আমরা সসম্মানে, ওনাকে অন্য কিছু বলবো নাই, ওই একুশে ভাদ্রই হবে, ওনার কাড়াকে আমরা একান্ন হাজার টাকা প্রাইজও থাকবে কি কাড়াই, ওনাকে আমরা কনফার্ম করলাম, উনি যেন কাড়াটা নিয়ে আসেন।
হুম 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 হুম
আর আর যদি কোনো কিছু ভ্রান্তি আছে ওনার, যে কাড়া তাড়া দেখা দেখির ব্যাপারে, উনি কাল সসম্মান এখানে আসুক, ওনাকে আহ্বান করছি।
হুম হুম
মানে যেহেতু ওনার আধার কার্ড আছেই আমাদের কাছে, তো তাহলে আর আধার কার্ড আনার দরকার নাই, ওনাকে সেইভাবেই বলছি উনি আসুক, আসার পর কাড়া দেখান দিব, সব কিছু করবো।
হ্যাঁ হুম মানে তাহলে উনি এই ইউটিউবে কি কাড়া শো করবেন না নাকি উনি দেখার জন্য?
শো করার আবার কি আছে রে?
ডাইরেক্ট দেখতে পাবো।
ওনাকে তো ডাইরেক্ট আমি দেখান দিচ্ছি কাড়া, চাঁদড়া গ্রামের কাড়া দেখাবো।
ঠিক ঠিক, এই কথা শোনা শুনলে ভালো যে একবার এসে দেখো।
হ্যাঁ, ফালতু ইউটিউবে ফাবড়া ফাবড়িলে কি দরকার বলুন না?
হ্যাঁ।
যা ইচ্ছে এমন কিছু চলে এসছে, মুখ তো ঘর পরিবারও টানায় নিয়ে এসছে। আর যেহেতু এক নম্বর আপনার কথা বলে দিচ্ছি, আজ গত পাঁচ দিন আগে ধরুন এইটা হয়েছে, কনফার্ম যখন হয়েছিল ভালো ভালো লোক বসে আমাদের ভিডিওটা হয়েছিল।
হুম হুম
বাবলু মাহাতো সেদিন কনফার্ম হয়, সেদিনই নামটা উল্লেখ করা হয়েছিল।
হুম হুম হুম।
ভালো ভালো লোক ছিল ওইটি, কোনো কিছু কোথাও কিছু নাই। উনি চার দিন পরে ওনার কী আশা জাগলেন জানি নেই, হঠাৎ করে ইউটিউবে বসে নিয়ে আপনার সেই কেমন কেমন ইউটিউবটা করেছে আপনারা দেখিয়ে নেবেন, সবাই সবাই তো দেখিয়েছে ওটা, আমি কি বলবো নতুন করে? তো আমরা অত সকল বলতে চাই নাই। ওনাকে জোড়া কনফার্ম করলাম। ওনার যদি আরও কোনো কিছু ধান্দা থাকে তো কাল ইউটিউবও করে জানাতে পারেন, আর নাই তো উনি একবার আসতে পারেন, ওনার কাড়া দেখান দিব আমি, চাঁদড়ার কাড়া।
আরেকটা জিনিস এই যে আপনাদের মেলাটা একুশ দিনে হচ্ছে, তো মেলাটা ওই মেলায় থাকবে কাড়াটা কি ওই মেলায় থাকবে?
ওই মেলায় থাকবে, হ্যাঁ ওই মেলায় থাকবে। দেখুন আর আর তো কোনো করা যাবে নাই, অফার তোফার কি থাকবে কাইকে
আর কোনো অফার তফার থাকছে না? মানে ওই কাড়াটা যেমন কোনো অফার ছিল না, এটাই সেরকম কোনো থাকবে।
না হয়ে গেছে।
ব্যাপারটা হচ্ছে তাহলে এই যে আপনাদের মানে ভরকা ভরকির ব্যাপারে চান্স কি থাকবে কারো?
হুম শুনুন, চান্স কোন ফরকাটাকে চান্স দেয় জানেন?
ন হ্যাঁ কোনটা?
যে ফরকে ফরকে বলে যেটুকু লাগিব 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 ভাব থাকে।
হুম হুম
আর একটা ফরকা জানেন কেমন বলে ভং ভঙ্গা বাইরে যেতে খুঁজে, সেইটাকে একটা কাইন্ড তুমি ঘুরে ডিস্টার্ব করার জন্য মেলা অমনি করবো না। তবে যদি হ্যাঁ আসর যদি বাইরে যায় তাহলে আর ঘুরে আনার কোনো চান্স নাই, ওই আসরের ভিতরে যা পারবে করবে, ঘুরাতে পারবে ঘুরাবে।
হুম। তো ব্যাপারটা হচ্ছে তাহলে ওনাকে আপনারা কনফার্ম করছেন এবং সসম্মানে ওনাকে আপনাদের গ্রাম আসার জন্য আহ্বান করছেন।
হ্যাঁ কনফার্ম করলাম। হ্যাঁ প্রাইজ প্রাইজটা আপনার একান্নই থাকবে, একান্নই থাকবে।
প্রাইসটা আপনার একান্নই থাকলে, আর যেটা তোমার গতকাল তাহলে কালকে আপনারা ওনাকে ডাকছেন, যেমন কাড়া তাড়া এসে দেখে যায়, যদি কোনো দ্বিধা থাকে
হ্যাঁ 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 তাড়াতাড়ি আসুক সসম্মানে। দেখুন ব্যাপার হচ্ছে চাঁদড়া গ্রাম, এই গ্রামে হ্যাঁ নিশ্চয়ই থাকবে, মুখের কথা দেওয়া থাকলে কোনো এক্সট্রা কোনো গল্প থাকবে না এটার মধ্যে, চাঁদড়ার কাড়াই থাকবে না, কোনো বড় তোর সিস্টেম নাই।
তো চাঁদাড়ারই কাড়াটা থাকবে কেন? না হচ্ছে না অন্য কোনো দিকে বলি বড় তোর
উনি চাঁদড়ার ব্যাপারে বলছেন, চাঁদড়া আবার বড় আনতে হোক কাড়া, হে কি জ্বালা।
না কথাটাই বলি। তো ব্যাপারটা হচ্ছে তাহলে আপনাকে আর বেশি কোনো আপনারা কিছু বলতে চাইছেন না?
হুম হ্যাঁ, আর উনি একবার এসে দেখুক সম্মান কাকে বলে, যেমন যতটুকু পারবো করবো।
হ্যাঁ
যেহেতু এইখানে আপনাকে আমি বলে দিচ্ছি, এই চাঁদড়ার মাটিতে দুটো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নের মধ্যে নাম আছে দুটো আই কাড়ার ব্যাপারে, পানু সিং, শত্রুঘ্ন মাহাতো মহাশয়, দুজনাই কাড়া লাগাই গেছে এইখান থেকে।
হুম হুম।
বাদ বাকি ওনাদের কাছ থেকে জানবেন যে ব্যবহার কী তারা কীভাবে পরিচালনা করে। ওইসব কাড়ার দিক নিয়ে কোনোদিন মানুষের সাথে ঝামেলা হয়নি, বুঝলেন, আর ভবিষ্যতে হবে না।
আর ভবিষ্যতেও হবে না।
যেহেতু আমাদের ছোড়াছুড়ি মানে এই যে ফাটকাইলে ইউটিউব বন্ধই ছিল, দারুণ নর্মাল অবস্থা।
হুম
ওই চ্যানেলে উনি কাল যে বক্তব্যটা রেখেছেন, যদি ভালো লোকে শুনে কী কী বলেছে, ভাষাটা প্রয়োগ করেছে, বলে বলা উচিত। আমরা সে ওইসব বলতে যাবো না, ওনাকে ভদ্রভাবে প্রথম অপশান একটা দিয়ে দিলাম।
হুম।
উনি কাল যদি ইউটিউবের মাধ্যমে কোনো কিছু আবার রিটার্ন দেয়, ওনার জন্য আরেকটা আমার অপশান আছে, তো আমি কালকে বলবো ওটা।
তো মানে এটা যদি ওরা ওনারা সসম্মানে রাজি হয় এসে কাড়া দেখে যায়, তাহলে একটুখানি আপনারা কনফার্ম করে দেবেন, আর কোনো কিছু অসুবিধা
হ্যাঁ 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 কনফার্ম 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 মানে কি ওনার কনফার্ম হয়েই গেল। উনি শুধু কাড়াটা এসে দেখিয়ে এলাম, আর মাঠটাও দেখান দিব, মাঠটা তো দেখিয়েছি।
কখন? হ্যাঁ মাঠ।
না কাড়া দেখাবো, অমর নাই বলবে যে একান্ন আসছে বলে কাড়া দেখাচ্ছে না, কাড়াও দেখান দিব, নিশ্চয়ই দেখাবো, কেন নাই দেখাবো,
তো আপনার কাড়া দেখান দেবেন কি? হ্যাঁ এটা
সরাসরি দেখে যাও।
সরাসরি যেন দেখা যায়, কোনো দ্বন্দ্ব যেন না থাকে।
হ্যাঁ, যে যা নাই তো ইউটিউবে বাজাবে।
হ্যাঁ না তো তপনবাবু তো সবাই জানে, তপনবাবু কোথাকার নতুনটি তপনবাবু ওটা জানে।
হ্যাঁ, সবাই জানে তপন মাঝি।
তো বিষয়টা হলো আর আর ওনার কিছু বলবো না, ওনাকে সম্মানের সাথে এটা বললাম, উনি যেন কালকে এটার কোনো গতিবিধি করেন, ফালতু খাইতে বসে যেন কোনো কিছু ফাবড়াইলে উস্কানিমূলক মন্তব্য রাখিয়ে মানে ফালতু ফালতু মানুষের বিভ্রান্ত করার চেষ্টা যেন না করে।
হুম হুম
যার কাড়া নাই সেই যেন ইউটিউব না করে।
হ্যাঁ, আর বিষয়টা কাড়া তাড়া থাকলে ওটার কাড়া যে যে ব্যক্তি থাকে সেই ব্যক্তিটা যেন ওই মাইক্রোফোনটা বলে, এই অমুক ডাকিয়ে নিয়ে বসে আন দিয়া এই করা আমাকে বলবে এই ওই ওই ওইগুলো জিনিসটা খুবই খারাপ।
যার কাড়া বল নাই সে
আচ্ছা, সেটা
সেসব আর অত সকল বাড়িতে কিছু বলতে যাবো নাই, উনি নিজে যেন এটার কোনো গতিবিধি করেন, অপেক্ষায় থাকলাম কালকে চলে এসেছে, এইভাবে চলুক, সব কিছু ঠিক থাকবে এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম।
হ্যাঁ হ্যাঁ হুম আর আরেক হ্যাঁ,
ওনার কাল আমি আসার অপেক্ষায় রইলাম, আর যদি উনি কোনো ইউটিউবে ইয়ে রাখেন তাহলে আমার আবার সেখানে ইউটিউব থাকবে, ওনার আর একটা অপশান আছে ওনার জন্য আমার, ওইটা আমি কালকে বলবো।
আমার এটা এটা বন্ধুত্বপূর্ণ হয় আমন্ত্রণ
হ্যাঁ, এটা বন্ধুত্বপূর্ণ বললাম। আর কালকে একটা আমার ভিডিও হবে, সেই ভিডিওটা আমি ওটা ওনারটা দেখিয়ে আমি তারপরে বলবো।
ওটা দেখে।
ঠিক আছে, নমস্কার, জোহার, জয় গরম। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, একে অপরকে কেউ কোনো যেমন আক্রমণ করা করি না হয়, সবাই মিলেমিশে চলার চেষ্টা করুন।